জাতীয় ভোটার দিবসে এসআইআর আতঙ্কে 126 জনের মৃত্যুর অভিযোগ তুলে সরব হল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে গণতান্ত্রিক অধিকার হরণের অভিযোগে রবিবার গাজোলে একটি বিশাল ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা আয়োজিত হয়। এদিন কর্মসূচির শুরুতেই মৃতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করেন উপস্থিত নেতা কর্মীরা। এরপর গাজোল ব্লক গেট থেকে একটি ধিক্কার মিছিল বের করা হয়। মিছিলটি গাজোল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ব্লক গেট এসে শেষ হয়, আর সেখানে একটি প্রতিবাদ সভাও অনুষ্ঠিত হয়। গাজোলের চিত্র আপনাদের দেখাচ্ছি, সেখানে তৃণমূলের দলীয় পতাকা হাতে তারা প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন এবং গাজোলে তৃণমূলের স্মরণে, মৃতদের স্মরণে নীরবতা পালন করা হচ্ছে।
আজকের ভোটার দিবসে দলে দলে।
তৃণমূল কংগ্রেসের ডাকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ, আমাদের নেতা, আমাদের অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ আমরা ভারতবর্ষে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার, তার নির্বাচন কমিশন অপরিকল্পিত অগণতান্ত্রিকভাবে যে এসআইআর চালু করেছে, ইতিমধ্যে বাংলার 126 জন শহীদ হয়েছে। সেই শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমরা 1 মিনিট তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি, নীরবতা পালন করেছি। সেই সঙ্গে আমরা ধিক্কার জানিয়েছি বিজেপিকে, নির্বাচন কমিশনকে এবং মিছিল করে আমরা পথসভার মধ্য দিয়ে আজকে আমাদের এই কর্মসূচি আমরা পালন করলাম।